হ্যালো গাইস, ইয়ং পুরুষদের জন্য বা ইয়ং যে সমস্ত বিবাহিত পুরুষ তাদের জন্য উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি আপলোড দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়েছি। তো সো ভিউয়ার্স, যে সমস্ত ইয়ং পুরুষ হস্তমৈথুনে আসক্ত হয়েছে বা হস্তমৈথুনে নেশায় পরিণত করেছে তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি আপলোড দিতে চলেছি। পাওয়ার প্লাস, যে সমস্ত ইয়ং পুরুষ নিজের যৌন চাহিদা বা যৌন ক্ষমতাকে হারিয়ে ফেলেছে বা পাওয়ারটাকে শেষ করে দিয়েছে, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো যে সমস্ত ইয়ং পুরুষ হস্তমৈথুনে আপনার পাওয়ারটাকে নষ্ট করে দিয়েছেন বা শেষ করে দিয়েছেন, এখন আপনি বিবাহিত করেছেন, যে বিবাহিত করার ফলে যে আপনার টাইমিং বা আপনার সেক্সুয়ালি সমস্যা হচ্ছে বা একবার সহবাস করলে দ্বিতীয়বার অনিচ্ছা ভাব হচ্ছে, তাদের উদ্দেশ্য করে বলছি, বা আপনার পাওয়ারটা শেষ হয়ে গেছে বা জিরো হয়ে গেছে, তাদের উদ্দেশ্য করে আমি আজকে ইয়ং ভাইদেরকে জানাতে চাচ্ছি। যে সমস্ত ইয়ং ভাইয়ের পাওয়ার শেষ হয়ে গেছে বা যৌন চাহিদা নিঃস্ব হয়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে, একবার সহবাস করলে দ্বিতীয়বার ইচ্ছে জাগে না, বা আপনার শরীরে কমজোরি পড়ে গেছে বা ধাতু দুর্বল হয়ে গেছে, নিজেকে কালপুরুষ মনে করছেন, তো নিজেকে কালপুরুষ মনে করছেন, সেক্ষেত্রে তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি পাওয়ার প্লাস, যে আপনার পাওয়ারটা শেষ হয়ে গেছে বা পাওয়ারটা জিরো হয়ে গেছে বা আপনার পাওয়ার বা ফিলিংস বলতে কোনো কিছুই নেই, এক কথায় আপনি জিরো, হতাশ হয়ে গেছেন। তো সেই হতাশ জীবনে আলোর সন্ধান পেতে হলে আপনাকে পাওয়ার প্লাস সেবন করতে হবে। যাদের পাওয়ার একদমই জিরো হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমি বলছি বা তাদের উদ্দেশ্য করে বলছি, এই যে পাওয়ার প্লাস, এটি সেবন করলে আপনার যে হস্তমৈথুন বা মাস্টারবেশনের ক্ষেত্রে যে আপনার পাওয়ারটা নিঃস্ব হয়ে গেছে বা জিরো হয়ে গেছে বা আপনার মনের শরীরের পাওয়ার, ফুর্তি, এনার্জি সব হারিয়ে গেছে, বা আপনার শরীরে কমজোরি পড়ে গেছে, ধাতু দুর্বল হয়ে গেছে, বা ধাতু পাতলা হয়ে গেছে, একদম জলের মতন পাতলা হয়ে গেছে, বা আটকাচ্ছে না, আপনি সহবাসে যাচ্ছেন 2-1 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, জিনিসটাকে আটকাচ্ছে না আর কি, মানে রোধ হচ্ছে না, তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, পাওয়ার প্লাস সেবন করতে পারেন। পাওয়ার প্লাস সেবন করলে আপনার শরীরের যে একটা পাওয়ার, যে আপনি হস্তমৈথুন করে যে আপনার পাওয়ারটাকে নষ্ট করেছেন বা জিরো করেছেন, সেক্ষেত্রে আপনি পাওয়ার প্লাস সেবন করলে আপনার যে জিরো পাওয়ার হয়ে গেছে, সেই জিরো পাওয়ারটাকে হিরো পাওয়ারে মানে কি পরিণত করবে, মানে কি আপনার পাওয়ারটাকে বাড়াবে এবং আপনার যৌন চাহিদাকে বাড়াবে এবং আপনার টাইমিং বাড়াবে এবং আপনার এক রাতে 3 থেকে 4 বার শট নেওয়ার ইচ্ছা জাগাবে। তো সো ভিউয়ার্স, এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাত্রে একটা। রাত্রে খাওয়ার বেলা আপনি উষ্ণ গরম দুধের সঙ্গে সেবন করলে এতে প্রচণ্ড রেজাল্ট পাবেন, বা আপনি গরম জল খেলে একটু উপকার হবে, গরম দুধের সঙ্গে খেলে বেশি উপকার হবে। তো সো ভিউয়ার্স, এটি খাওয়ার নিয়মটা আমি আপনাকে বলে, এটি পরপর 3টা সেবন করবেন। যাদের একদমই পাওয়ারটা জিরো হয়ে গেছে, আপনি একবার সহবাস করলে দ্বিতীয়বার ইচ্ছে জাগে না, বা আপনার টাইমিংটা কমে গেছে, শুক্রাণু পাতলা হয়ে গেছে, আপনি নিজেকে ধ্বজভঙ্গ বলে মনে করছেন যে আমি দিন দিন আমার পুরুষ উত্তীর্ণতা কমে যাচ্ছে, আমার শুক্রাণু বৃদ্ধি হচ্ছে না, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি ফলো করবেন। এবং এই আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটার কোনো সাইড এফেক্ট নাই, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সেবন করলে আপনি জিরো থেকে হিরো হবেন, একটা 100% প্রমাণিত। সো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।